লীগের মতো অবস্থা হবে, কারণ তাদের ভোটের দরকার ছিল না, দেশের মানুষের জন্য যা ইচ্ছা তাই করেছে। পিআর যদি হয় নব্য আওয়ামী লীগের শুরু হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে দেশের মালিক সাধারণ জনগণ, দেশের সর্বময় ক্ষমতা আল্লাহর পরে দেশের জনগণের হাতে থাকবে। জনগণ সিদ্ধান্ত নিবে দেশে কি হবে। এটি যদি করতে হয় প্রত্যক্ষ ভোটে নির্বাচন করা ছাড়া আর কোনো অপশন খালি নাই ভাইয়েরা। পিআর পদ্ধতি মানে জানেন? পিআর মানে কি? পিছন থেকে কেউ পিআর মানে কি বলতে পারবেন? কোন ব্যক্তিকে এখানে উপস্থিত আছেন আমার সামনে যিনি পিআর দ্বারা কি বোঝায় বলতে পারেন? বলেন। নাই। আমি ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে এসে বোঝাবো সাধারণ কৃষককে পিআর কি? এখানেই বোঝা যায় এটি বাস্তব কিছু নয়। পিআর মানে হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আমরা দশ জনে মিলে যে ভোট দিব, এইটার অনুপাতে, অনুপাতের উপর ভিত্তি করে সংসদের সদস্য নির্বাচিত হবে। তা আপনার সংসদে কাকে আপনার সাংসদ হিসাবে দেখবেন এটি আপনি বলতে পারবেন না। আপনি ভোট দেবেন কি মার্কাতে। সারা বাংলাদেশের সকল ভোট একসাথে যোগ করবে, করে ওইখান থেকে ঢাকাতে বসে নেতা নির্ধারণ করবেন কে এমপি হবে। তো এখানে বাংলাদেশের যে বাস্তবতা, এই বাস্তবতায় সাধারণ মানুষ কখনো এমপি হইতে পারবে না? পয়সা কোটিপতি লোক ছাড়া এমপি হইতে পারবে? সেই কোটিপতি লোক শত কোটি টাকার ব্যবসা ছেড়ে সাধারণ মানুষের দুঃখ বুঝতে পারবে? সাধারণ মানুষের মতামতের প্রতিফলন ঘটাইতে পারবে? কোন এলাকায় রাস্তার দরকার, কোন এলাকায় সেতুর দরকার, সে ঢাকা থেকে বসে বুঝবে? এটি বাস্তবসম্মত কোনো কথা? তার কোনো দায়বদ্ধতা আছে আপনার এলাকায়? তার কোনো হিসাব আছে, বিবেচ আছে আপনার এলাকায়? আওয়ামী লীগের মতো অবস্থা হবে, কারণ তাদের ভোটের দরকার ছিল না, দেশের মানুষের জন্য যা ইচ্ছা তাই করেছে। পিআর যদি হয় নব্য আওয়ামী লীগের শুরু হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে দেশের মালিক সাধারণ জনগণ, দেশের সর্বময় ক্ষমতা আল্লাহর পরে দেশের জনগণের হাতে থাকবে। জনগণ সিদ্ধান্ত নিবে দেশে কি হবে। এটি যদি করতে হয় প্রত্যক্ষ ভোটে নির্বাচন করা ছাড়া আর কোনো অপশন খালি নাই ভাইয়েরা।